Welcome to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, আজকে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো এবং অযোগ্যদের তালিকা নিয়ে কি কি ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা সবশেষে আলোচনা করব W B S S C Group C এবং গ্রুপ ডির যে ডিটেল নোটিফিকেশন, সেই ডিটেলস নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার তেরো এবং সিআর নাম্বার ছাপান্নতে এই দু হাজার ষোলো সালের যে পরীক্ষা ব্যবস্থা, সেই পরীক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। পিটিশনারদের পক্ষ থেকে বলা হয় যে এই যে দু হাজার পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষা হচ্ছে সেইখানে নতুন নিয়ম মেনে হচ্ছে, অর্থাৎ এখানে ফ্রেশার্স এবং সবাই অংশগ্রহণ করছে। প্রতি একটু ক্ষিপ্ত হয়ে বলেন যে এই সংক্রান্ত আপনারা বারবার কেন কেস নিয়ে আসছেন, আমরা এই কেসের যে অর্ডার সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, কোথাও বলা নাই যে দু হাজার ষোলো সালের যে নিয়ম সেই নিয়ম মেনেই এই পরীক্ষা হবে। এই দু হাজার পঁচিশ সালে সবাই বসতে পারবে, পরীক্ষায় আনটেন্ডা যাতে কোনোভাবেই বসতে না পায় সেই দিকে আমাদের নজর থাকবে। দু হাজার ষোলোর যে পরীক্ষা ব্যবস্থা সেটাকে সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়। অযোগ্যদের তালিকা নিয়ে যে পিটিশনের পক্ষ থেকে যে মন্তব্য রাখা হয় সেখানে বলা হয় যে সম্পূর্ণ লিস্ট এখনো কিন্তু দেওয়া হয়নি, অর্থাৎ এই লিস্টে আরো কিছু সংযোজন হবে। বিচারপতি আবার বলে যে এই কেসের যা তথ্য, এই এই কেসের যে রায় সেটা কিন্তু আগে দেওয়া হয়েছে। আমরা সম্পূর্ণভাবে এসএসসির প্রতি নজর রাখছি এবং অযোগ্যরা যাতে সেই তালিকায় না আসতে পারে সেদিকেও আমাদের নজর রাখা হবে। এবং বিচারপতি বারবার বলেন যে এসএসসি সংক্রান্ত এই ব্যাপারে আর কোনো এসপিএল ফাইল যাতে না হয় এবং এই নিয়ে অযথা টাইম যাতে নষ্ট না হয়। সে দেখবো আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন সংক্রান্ত কিছু বিষয়। সরাসরি চলে এসেছি West Bengal Central School Service কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে। এখান থেকে দেখে নেব যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে কি বলা আছে। এইখানে দেখেন এখন পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন যে ডিটেলস সেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। আমরা যদি আগের যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নোটিফিকেশন সেটা যদি একবার দেখে নিই তাহলে আমরা বুঝতে পারবো যে এই নোটিফিকেশনে কি বলা আছে। এবার আমরা দেখে নেব যে গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশনের ডিটেলসটা। এখানে দেখেন লেখা আছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ডিটেল নোটিফিকেশন সেটা কত হবে একত্রিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তারিখ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ডিটেল নোটিফিকেশন সেটা কিন্তু পেয়ে যাব। কিন্তু এখন পর্যন্ত এই গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ডিটেল নোটিফিকেশন সেটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের আমরা যে ফ্রন্ট পেজ, সেই ফ্রন্ট পেজে যদি দেখি ভালো করে দেখলে আমরা এখন পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডির যে ডিটেল নোটিফিকেশন সেটা কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। সে আগের যে নোটিফিকেশন, সে আগের নোটিফিকেশনটাই এখানে এখন পর্যন্ত আছে, অর্থাৎ এর যে ডিটেলস, এই ডিটেলস এখন পর্যন্ত দেওয়া হয়নি। কতটা চাপে আছে আমরা এই নোটিফিকেশন থেকে আমরা বুঝতে পারছি। একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, একদিকে টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট প্রকাশ তাও সেটা অসম্পূর্ণ। এই নিয়ে কিন্তু যে wbssc খুবই চাপে আছে। তারা আদৌ এই এই যে নোটিশের যে ডিটেলস, সেই ডিটেলস দিতে ভুলে গেছে এবং অনলাইন যে অ্যাপ্লাই করবে সেই অনলাইন অ্যাপ্লাইয়ের যে লিঙ্ক, সেই লিঙ্কটা এখন পর্যন্ত তারা দেয়নি। তাহলে বুঝতেই পারছেন যে wbssc যে অনেকটা অনেকটাই কি চাপে আছে। wbssc নিয়ে কি আপনাদের মন্তব্য, সে মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।